গ্রীন এনার্জি শুধু পরিবেশগত প্রয়োজন নয়, বরং এটি একটি অর্থনৈতিক চালিকা শক্তি। এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চক্র হলো। বর্তমান সময় বিশ্ব অর্থনীতিতে গ্রিন এনার্জির গুরুত্ব অপরিসীম। গ্রিন এনার্জি স্থানীয় উৎস থেকে উৎপাদিত হয়, যা আমদানিকৃত জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরশীলতা কমায়। এটি জ্বালানির মূল্য স্থিতিশীল রাখতে এবং অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করে। গ্রিন এনার্জি শিল্প নতুন কর্মসংস্থান তৈরি করছে। সৌর প্যানেল, বায়োটারবাইন এবং অন্যান্য নবায়নযোগ্য প্রযুক্তি উৎপাদন ও ইনস্টলেশনের মাধ্যমে অর্থনৈতিক কর্মযোগ্য বাড়ছে। চব্বিশে ডিসেম্বর সায়েন্স সিটি অডিটোরিয়ামে কলকাতার বুকে গ্রিন এনার্জি শুধু পরিবেশগত প্রয়োজন নয়, বরং এটি একটি অর্থনৈতিক চালিকা শক্তি। এর সঠিক প্রয়োগ এবং বিস্তার বিশ্ব অর্থনীতিকে আরও পরিবেশ বান্ধব করতে সক্ষম। এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে প্রথম একটি আন্তর্জাতিক মানের আলোচনা চক্র হলো। এই আলোচনা চক্রে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আন্তর্জাতিক মানের গবেষক ও অধ্যাপকরা উপস্থিত ছিলেন।
বুঝতে হবে যে এখানে কিন্তু আমরা গ্রিন এনার্জির কথা বলছি। এই গ্রিন এনার্জি কিন্তু আমাদের বেসিক্যালি মানে অনেক কোনো অনেকগুলো সেক্টর আছে এটার মধ্যে। এখানে যেমন সোলার এনার্জি একটা সেক্টর, এখানে উইন্ড এনার্জি আর একটা সেক্টর, এখানে কিন্তু আমরা হাইড্রোথার্মাল এনার্জির কথা বলছি। এখানে এই সমস্ত সেক্টরগুলো থেকে আমাদের মেন লক্ষ্য হচ্ছে যেটা আমাদের ফসিল ফুয়েলস, যেটা নিয়ে সারা পৃথিবী চিন্তা করছে যে এটাকে কিভাবে রিপ্লেস করা যায়। এবং এই কাটিং এজ টেকনোলজি যেটা আমরা জানি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির আমরা যে পজিটিভ দিকটা মানুষকে কিন্তু বুঝতে হবে। আজকে কোনো জিনিসের আমরা দেখেছি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির মাধ্যমে আমরা অনেক জিনিসের একটা সলিউশনস বার করতে চাইছি সমস্ত জায়গায়, এবং সেটা এনভায়রনমেন্টের ক্ষেত্রেও কেন হবে না? কারণ আমরা দেখেছি যে গ্লোবাল ওয়ার্মিং যেভাবে বেড়েছে চারদিকে, সেখানে ভূ উষ্ণায়নের ফলে কার্বন ফুটপ্রিন্ট বেড়েছে, পপুলেশন বাড়ছে সারা পৃথিবী জুড়ে। আজকে চায়না কিন্তু আমরা দেখেছি যে রিসাইক্লিং এর যে সমস্ত টেকনোলজিগুলো ব্যবহার করে তারা সারা পৃথিবীতে দাপিয়ে বেড়াচ্ছে। আজকে ভারতেরও কিন্তু সেই ক্যাপাসিটি আছে। আমরা মনে করছি এখানের যারা রিসার্চ সায়েন্টিস্টরা যারা কাজ করছে তাদের, তারা কিন্তু এটা নিয়ে যদি আরো চিন্তা ভাবনা করে, আরো নতুন প্রযুক্তিগুলোকে আমাদের মানুষের, সাধারণ মানুষের উপযোগী করে যদি তোলা যায়, তাহলে কিন্তু আজকে যে এই মানে গ্লোবাল ওয়ার্মিং এর যে সলিউশনসটা সেটা কিন্তু আমরা খুঁজে পাবো। এবং সেটাই কিন্তু লক্ষ্য যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিকে আমরা কাজে লাগিয়ে কিভাবে গ্রিন এনার্জি সলিউশনসটাকে আমরা বার করতে পারি, এই ইন্টার রিলেশনসটা। কারণ আমরা সবসময় ভাবি, সাধারণ মানুষ সবসময় ভাবে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বোধহয় আমার বোঝবার জিনিস নয়, বা এই গ্রিন এনার্জি বোধহয় এটা কখনোই পসিবল হবে না, কিন্তু তা নয়। এটা এমনই একটা জিনিস যে হাইড্রোথার্মাল পাওয়ার, এই হাইড্রোথার্মাল পাওয়ার এটা কিন্তু আমাদেরই নেচার থেকেই পাওয়া। উইন্ড পাওয়ার এটা কিন্তু আমাদের নেচারের পাওয়ার, এবং আমাদের যে সোলার পাওয়ার্স, এটা আমাদের সিম্বলাইজ শুধু কোনো জায়গায় করলে হবে না, আমাদের সমস্ত ইন্ডাস্ট্রি, একাডেমিশিয়ানস, সব জায়গায় কিন্তু এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে। তবেই কিন্তু আমরা এটার প্রভাবটা পাবো এবং সেটাকে স্টোর করতে হবে যাতে আমাদের ফিউচার জেনারেশন সেটাকে ব্যবহার করতে পারে।
আপনার নাম?
Doctor Swati Nandi Chakraborty, environment scientist.
তো এমনিতে গ্রীন এনার্জি, ব্যাটারিতে তো আমরা কোনো গ্রিন হাউস গ্যাস বা কার্বন ডাইঅক্সাইড এমিট করছি না, এবং যেহেতু এখন রিনিউয়েবল এনার্জি বা সোলার এনার্জি, হাইড্রো এনার্জি এগুলো ব্যবহার হচ্ছে, সেগুলোকে তো আমাদের কোথাও একটা সঞ্চয় করে রাখতে হয়। তার জন্য ব্যাটারির ব্যবহার আরও বেড়ে গেছে এবং আরও ইলেকট্রিক ভেহিকেলও বাজারে আসছে, সুতরাং ব্যাটারির ব্যবহার আরও বেড়ে যাচ্ছে। এবং এই ব্যাটারির মধ্যে লিথিয়াম, কোবাল্ট, নিকেল ইত্যাদি অনেক আকরিক বস্তু যায়, যেগুলো আনলিমিটেড নয়, যেগুলো ক্রমে ক্রমে শেষ হতে থাকবে আমরা যত বেশি ব্যাটারি বানাবো। তার ফলে এগুলোকে ব্যাটারি শেষ হয়ে যাওয়ার পর সেই গুলিকে আবার বার করে নিয়ে আবার নতুন ব্যাটারিতে ব্যবহার করা খুব দরকার। আমি মূলত কাজ করি কি পদ্ধতিতে এইগুলোকে আরও এফিশিয়েন্টলি এবং পরিবেশ বান্ধবভাবে বের করে নিয়ে আবার ব্যাটারিতে ব্যবহার করা যায় সেটার।
সাধারণ মানুষের কাছে কীভাবে এর বার্তাটা পৌঁছাতে চাইছেন?
সাধারণ মানুষের সহযোগিতা এই পুরো জিনিসটাই ভীষণভাবে জরুরি, কারণ ব্যাটারি রিসাইক্লিংয়ের ক্ষেত্রে সবচেয়ে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে কালেকশন। আমরা প্রত্যেকে বাড়ির ডাস্টবিনে ব্যাটারি ফেলে দিই, কোনো একটা জায়গায় জমা হয় না। সুতরাং যদি আমরা এরকম কোনো সেন্টার বা কোনো জায়গায় সমস্ত ব্যাটারি একসঙ্গে জড়ো করতে পারি, সাধারণ মানুষেরা যদি তাদের বাড়ির শেষ হওয়া ব্যাটারি একটা জায়গায় গিয়ে জমা দেন, তাহলে রিসাইক্লিং যারা করেন তাদের জন্য খুব সুবিধা হয়। সুতরাং এটা খুবই জরুরি এবং সেই সাধারণ মানুষের কাছে সেই অ্যাওয়ারনেসটাই আমি গড়ে তুলতে চাই।
যে সকল ছাত্রছাত্রীরা সায়েন্স নিয়ে পড়ছে বা বিভিন্ন টেকনিক্যাল ব্যাপার নিয়ে পড়ছে, তাদের কাছে এটা কতটা উপযোগ্য?
এইটা তো এই মুহূর্তে শুধু যারা সায়েন্স পড়ছে তাদের কাছে তো খুব জরুরি বটেই, গোটা পৃথিবীর পক্ষেই খুব জরুরি, কারণ এটার উপর আমাদের ভবিষ্যৎ অনেকটা ডিপেন্ড করে আছে। কারণ আমরা ভীষণভাবে আমাদের প্রত্যেকের স্মার্ট ডিভাইস ব্যবহারে অভ্যস্ত এবং আমরা ভীষণভাবে এআই এর উপরেও গ্র্যাজুয়ালি ডিপেন্ডেন্ট হয়ে পড়ছি। তার ফলে আমরা যদি এইটার বিষয়ে সতর্ক না হই, ভবিষ্যতে এইগুলিতে ব্যাটারি ব্যবহার করা যাতে যায় এবং আমরা যাতে আরও ব্যাটারি বানাতে পারি, সেই কারণে এইগুলো তো করা জরুরি।
যে সকল কোম্পানি ব্যাটারি তৈরি করছেন আর আপনি যে পদ্ধতিতে ব্যাটারি তৈরি করতে চলেছেন বা ব্যাটারিটাকে রিসাইক্লিং করে সেটাকে খরচার কি কোনো অনেকটা ডিফেক্ট ডিফারেন্স থাকবে?
দেখুন, আমি তো ইন্ডাস্ট্রিয়ালিস্ট নই, আমি তো সায়েন্টিস্ট। আমি আমার কাজ হলো বিভিন্ন নতুন পদ্ধতি আবিষ্কার করা যেটাতে এটা আরো ভালোভাবে হতে পারে। তারপরে কস্ট অ্যানালিসিস আমরা নিজেদের মতো একটা ডেফিনেটলি করি, কিন্তু বড় স্কেলে যখন সেটা একশো কিলো বা দুশো কিলোর ক্ষেত্রে যায়, কীরকমভাবে সেটার খরচটা হবে সেটা ইন্ডাস্ট্রিয়ালিস্টরাই বলতে পারবেন, আমি বলতে পারবো না।
Thank, আপনার নামটা?
আমার নাম সোহিনী ভট্টাচার্য।
কাজ করছেন সুদূর আমেরিকায়, এবং আমরা সবাই মোবাইলে লিথিয়াম ব্যাটারি ইউজ করছি, ইভিতে ইলেকট্রিক ভেহিকেলে লিথিয়াম ব্যাটারি ইউজ করছি, কিন্তু তিন বছর পরে যখন ফেলে দিচ্ছি মোবাইলটা, লিথিয়ামটার কী হচ্ছে এবং সেটা পরিবেশ কীরকম দূষণ করছে।
ডক্টর ইউএসএতে এমন গবেষণা করছেন যে ইকোনমিস্টের মধ্যে সারা ওয়ার্ল্ডের যে গবেষণাগার, যে ম্যাগাজিন আছে যেটা সারা পৃথিবীর লোক লন্ডন থেকে বেরায়, সেখানে সোহিনী ভট্টাচার্যের নাম দিয়েছে।